আসসালামু আলাইকুম আইনাল ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আইনাল ভাই খুব সুন্দর একটা শাড়ি ভাঁজ করছেন দেখতেছি, এটা কি শাড়ি?
এটা হচ্ছে আপনার জর্জেটের উপরে, এটা পার্টিতে, পার্টি বিয়ে দুইটাই বলতে পারেন, পার্টি রিসিপশন যেটা বলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটা শাড়ি দেখতে পাচ্ছি। শাড়িটা ম্যাটেরিয়ালটা কি?
ওয়েটলেস জর্জেটের উপরে এটা।
Weightless georgette.
জি।
আচ্ছা আচ্ছা, তো এটার কালারটা কি যদি একটু বলতেন?
কালারটা হচ্ছে একটু পিকক টাইপের কালার, এগুলো আপনার পিকক কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পিকক টাইপের কালার, খুবই সুন্দর দেখা যাচ্ছে। এটা হচ্ছে ওয়েডিং পারপাস ইউজ হবে, তাই তো?
হ্যাঁ, ওয়েডিং পারপাস বা যারা, এটা হচ্ছে মনে রেখো Sarees, green Swarnika shopping mall, Elephant Road, Dhaka আসতে হবে।
আর নিতে হলে কোথায় আসতে হবে? আচ্ছা, যারা ভিডিও দেখেন আমাদের রেগুলার, আমরা আপনাদের কমপ্লেন থাকে প্রাইস বলি না, এটার প্রাইস কিন্তু মোটামুটি 14 প্লাস, ঠিক আছে?
বলে দিই, এটা প্রাইস 14,985।
14,985 শাড়িটার দাম। যাদের যাদের ভালো লাগছে আমাদেরকে ইনবক্স করে ফেলবেন শাড়িটার জন্য। আর সবচেয়ে বড় কথা হলো বর্তমানে তো বিয়ে শাদীর মৌসুম চলছে, আপনারা যারা এখন গরমের মৌসুম, প্রচুর গরম, তো গরমের মধ্যে যারা একটু কমফোর্টেবল ফিল করতে চাচ্ছেন, এই মেটেরিয়ালটা কিন্তু খুবই সফট এবং হচ্ছে জর্জেট হওয়ার কারণে এটাতে গরমটা কম ফিল হবে, সিল্কের তুলনায় গরমটা কম ফিল হবে। তো আমরা হিউজ কিন্তু এই আইটেমটা সেল করতেছি আপনাদের কাছে। খুব কোয়ালিটিফুল একটা আইটেম।
স্টকে শেষ আমাদের, হয়তো একটা দুই পিস আছে।
আমাদের এটা লাস্ট ওয়ান পিস না? আচ্ছা, অন্য কালার আছে কিন্তু এটা অনলি ওয়ান পিস আছে, লাস্ট ওয়ান পিস অ্যাভেলেবেল আছে। তো যারা যারা চাচ্ছেন আমাদেরকে অর্ডার করে ফেলতে পারেন, অথবা আমাদেরকে আমাদের শোরুমে এসে কেনাকাটা করতে পারেন। ঠিক আছে আইনাল ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।